আজকে কথা বলবো যে দুর্গাপুজোয় বেশ্যাদ্বার মৃত্তিকা লাগে। অনেকে বলছেন, কাগজপত্রে দেখতে পাবেন আপনারা যে দুর্গাপুজোয় বেশ্যালয়ের মাটি লাগে, পতিতালয়ের মাটি লাগে। কতটা সত্যি কতটা মিথ্যে, আসলে কি লাগে আজকে আমি বলবো। দুর্গাপুজোর মহা স্নানের সময় সপ্তমী সকালে নবপত্রিকা স্নান হয় এবং মা দুর্গার মহাস্নান হয়, সেই মহাস্নানের সময় এটা লাগে। এবং সেখানে কি আছে, বেশ্যার দ্বার মৃত্তিকা আছে এবং রাজগৃহের দ্বার মৃত্তিকা, নর্তকীর দ্বার মৃত্তিকা, নটের মৃত্তিকা, এরকম অনেক। তারপর হচ্ছে আপনার শিং দিয়ে তুলেছে বৃষসিংহ মৃত্তিকা, এরকম অনেক অদ্ভুত অদ্ভুত জিনিসের নাম আছে। এইবার এর পেছনে দেখুন অনেক দার্শনিক তত্ত্ব আছে। আসলে মাতৃজাতি, আমরা মায়ের পুজো করছি, তো সেখানে যারা পতিতা তারাও তো সমাজের সেই মায়েদের একটি রূপ, তো তাদেরকেও স্থান দেওয়া হয়েছে। আর দ্বিতীয় হচ্ছে মনে করা হয় যে পুরুষ তার জীবনের সমস্ত পুণ্য, অর্জিত পুণ্য ওই বেশ্যালয়ে যখন প্রবেশ করে ওই দাঁড়েতে রেখে দিয়ে সে যায়, ফেলে আসে, আর সেখান থেকে পাপ রাশি নিয়ে ঘরে ফেরে। তাই ওই মাটিটাই পুণ্য, তাই জন্য সেটা লাগে, এরকম ব্যাপার। আসলে হচ্ছে দেখুন এই দুর্গাপুজোর সংস্কার অনেক রাজকীয় সংস্কার, অনেক নিয়ম আচার, প্রতিদিন একটু একটু করে থাকবে। ভালো লাগলে সঙ্গে থাকুন।